Maidan ten নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলতে চলেছি সুনীল ছেত্রীকে নিয়ে। sunil chhetri retirement ঘোষণা করল, sunil chhetri অবসর ঘোষণা করলেন। কেন অবসর ঘোষণা করলেন ভারতীয় ফুটবলের আইকন sunil chhetri? সুনীল ছেত্রীর জায়গায় আমরা কাকে দেখতে চলেছি এবং sunil chhetri কোন ম্যাচটা খেলে অবসর নেবেন বা নিয়েছেন, সমস্ত রকম প্রশ্নের আপডেট এই ভিডিওতে। তবে এটা স্কিপ না করে পুরোটা দেখুন সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুর মধ্যে শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিংটং করবেন। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজকে বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেন আলোচনায় যাওয়া যাক। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা করলেন ভারতীয় ফুটবলের আইকন sunil chhetri. ছয় জুন কুয়েতের বিরুদ্ধে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলবেন sunil chhetri. sunil chhetri তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করা একটি ভিডিও মাধ্যমে ভক্তদের এই তথ্য জানিয়েছেন। ভিডিওতে তিনি তার যাত্রা সম্পর্কে জানিয়েছেন, বলেছেন যে এখন নতুনদের সুযোগ দেওয়ার সময়। উনচল্লিশ বছর বয়সে sunil chhetri ভারতের হয়ে অনেক বড় রেকর্ড করেছেন। sunil chhetri ভারতের ফুটবলের গুরুত্বপূর্ণ অংশ। দেশের হয়ে দেড়শোটি ম্যাচ খেলেছেন এবং চুরানব্বইটি গোল আছে তার নামে। বর্তমানে আন্তর্জাতিক গোলদাতাদের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন তিনি। অবসর ঘোষণার সময় sunil chhetri তার যাত্রায় স্মৃতিচারণ করে বলেছেন, আমার এখনও মনে আছে যখন আমি আমার প্রথম ম্যাচ খেলেছিলাম। আমার প্রথম ম্যাচ, প্রথম গোল, এটা আমার যাত্রার সবচেয়ে স্মরণীয় মুহূর্ত। কখনো ভাবিনি যে দেশের হয়ে এত ম্যাচ খেলতে পারবো। দু হাজার পাঁচ সালে বারোই জুন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হন sunil chhetri. প্রথম ম্যাচ খেলে পাকিস্তানের বিপক্ষে। এই ম্যাচে তিনি তার প্রথম আন্তর্জাতিক গোল করেন। sunil chhetri তার বর্ণাঢ্য কেরিয়ারে ছবার I F F player of the year পুরস্কার জিতেছেন। এছাড়া দু হাজার এগারো সালে অর্জুন পুরস্কার এবং দু হাজার উনিশ সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন তিনি। সম্প্রতি কুয়েত এবং কাতারের বিরুদ্ধে ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ, এএফসি কাপ, এশিয়ান কাপ দু হাজার সাতাশ প্রাথমিক যৌথ যোগ্যতা দ্বিতীয় পর্বের ম্যাচের জন্য টিম ইন্ডিয়ার নাম ঘোষণা করা হয়েছিল। ভারতের ছজন কলকাতায় গ্রুপে তাদের শেষ দুটি ম্যাচ কুয়েতের মুখোমুখি হবে এবং এগারো জুন দোহারের মুখোমুখি হবে। ভারতের বর্তমান চার ম্যাচে চার পয়েন্ট নিয়ে গ্রুপ স্ট্যান্ডিংয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। গ্রুপ শীর্ষের দুটি দল ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে তৃতীয় রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করবে। সেই সঙ্গে দু হাজার সাতাশ সৌদি আরবে এএফসি এশিয়ান কাপে তাদের জায়গা নিশ্চিত করবে। তো ময়দান টেন নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী আপডেট বেরিয়ে এলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।